সকালবেলা কি রান্না করবো, তাই সবজি খুঁজতে বার হয়েছি। পান বাগানে তো আসিতি, দেখি কিছু পাই নাকি। আচ্ছা তো পুঁই শাক, সকালবেলা পুঁই শাক নিতে ফেলছি। পড়ে টরে যাবো না তো, যে লড়বড় করতে। বিসমিল্লাহ আল্লাহ, সে যাতা মুছে আল্লাহ। সব দিয়ে আজকে লাবড়া রান্না হবে সকালবেলা।
সেই সুন্দর ফ্রেশ শাক একবারে রে, ডাঁটা সেই মোটা আর কি সুন্দর দেখছো।
হ্যাঁ বেশি লিব না, একটাই লিব।
একটাই হবে
মেলা কিছু দিয়ে রান্না করবো তো আজকে, তাই বেশি সবজি একসাথে বেশি দেওয়া যাবে না, অল্প অল্প।
দেখো। তো এই তো এটা হচ্ছে আমাদের বাড়ি, আমাদের বাড়ির পেছন সাইড। এটা হচ্ছে আমাদের পান বাগান। আর এই তো পান বাগানের পাশ দিয়েই তুলি আসতেছে, আস্তে করে আসো দেখো। এটা হচ্ছে আমাদের বাড়ি।
পিছলে যাচ্ছে লিওরে, স্যান্ডেল পিছলা হয়ে গেছে বাবা।
লিওরে তো পিছলাই হয়ে যাবে। তো এই হচ্ছে তুলির বাড়ি, আর বাড়ির পাশে আমাদের হচ্ছে পান বাগান। এটা এই পান বাগানের চালার উপরই ছিল পুঁই শাক। আর কি লিবা
এখন লিব পেঁপে।
এখন? লিবা পেঁপে? চলো। এই তো এটা হচ্ছে আমাদের পেঁপে গাছ, এখান থেকে পেঁপে নিব।
উপরের এগুলা জ্বালা, নিচের গুলা হয়ে গেছে যে।
মাঝখান থেকে একটা লাও, ওই পাশেরটা। হ্যাঁ ওইটা, ওইটা তো ভালো, ছোট দেখে নাও। হ্যাঁ চলো। পুঁই শাকের পাতাগুলো একদম ফ্রেশ, টাটকা। তো আজকে পুঁই শাক, পুঁই শাকের ডাঁটা আর এই যে আলু আর পেঁপে, এটা দিয়ে রান্না হবে না? কি মাছ দিবা সাথে?
মাছ দেবো, মাছ না দিলে ভালো লাগবে না।
তো এই তো তুলি রান্না বান্না শুরু করে দিচ্ছে। যদিও এই রান্নাটা মাটির চুলায় রান্না করলে বেশি ভালো লাগতো, তাই না তুলি?
ওই জন্যই তো জোগাড় করলে মাটি চুলাতে রান্নবো বলে,
কিন্তু আশফিয়া ঘুম থেকে উঠে গেছে।
এখন
তো এখানে যে মাছ, আর এখানে পুঁই শাক, ডাঁটা, পেঁপে, আলু, এই যে পটল, সবকিছু দিয়ে চচ্চড়ি হবে না ঝোল হবে তুলি?
আগে করেনি। ঝোল।
ঝোল।
মাছ দিয়ে সবজি রান্না, আর এই যে মশলা গুঁড়ো দিয়ে দিচ্ছে তুলি। আর এটাতে আছে গত রাতে রান্না করা হয়েছিল গরুর মাংস, তো একটু তরকারি আছে এখানে, আর ওইখানে তো সবজি। চলো, ক্ষুধা লাগছে, খাই নেবো।